ভাই দর্শক ভাইদের আজকে বাচ্চা দেখাবো কম দামের খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এবং দর্শক ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে যে যারা ভাই আসবে আসি দেখে শুনে নেবে তাদের জন্য খুবই ভালো, যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় যা দেখে শুনে টাকা দেবে ভাই।
আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। দর্শকদের আমার পরিচয় ভাই, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একসাথে।
আপনার এখানে বকনা বাচ্চাটা সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় বকনা বাচ্চা পাওয়া যাবে এবং ভালো জাত, ভালো মানের, ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় ভাই।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা দেখো 5টা ভাই।
আচ্ছা, দামটা কিভাবে নির্ণয় করছেন?
আপনার দাম নির্ণয় করছে আপনার 3টা বাচ্চা আপনার 65 লট, আর 2টা বাচ্চা দিচ্ছে আপনি 72 লট।
আচ্ছা, একটা 65 লট, একটা 72 লট, সর্বমোট 5টা বাচ্চা দেখাবেন।
72 লট। জি জি।
আচ্ছা মানিক ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি দেখান।
মানিক ভাই, তাহলে শুরুতে কত লট রাখছেন এটা?
এটা 65 লট হবে ভাই।
এই লটে কয়টা আছে?
3টা আছে ভাই।
তিনটা।
জি।
আচ্ছা বন্ধুরা, তাহলে দেখছেন 65,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা।
জি দেখান।
এক নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা হয়?
এটা ভাই 5 মাস প্লাস বয়স এবং জাত হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এডিএল বীজের বাচ্চা ভাই।
আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি। গ্রোথ ভালোই আছে বাচ্চা হিসাবে, মাজাটা ওভার আছে। ওলান পানটা দেখি।
জি দেখান, 4টা নিপুল 4 জায়গায় আছে।
ঠিক আছে, বাচ্চাটা একটু সরান। হ্যাঁ ঠিক আছে। 65 লটের এক নম্বরের বাচ্চাটা বয়সটা হচ্ছে তাহলে 5 মাস প্লাস।
5 মাস প্লাস হবে ভাই। জি, খুব একটা মানসম্মত গরুদের বাচ্চা ভাই, দেখান দর্শক ভাইদের।
তো বন্ধুরা, এটা আপনারা দেখলেন তাহলে 65,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
এক নম্বর বাচ্চা।
তারপরে দেখছেন 65,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়?
এটার বয়স আপনার 6 মাস প্লাস হবে ভাই, 7 মাসের কাছাকাছি হবে। তো আপনার জাত হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু আপনি দেখেন আপনার মানুষ বলে ফিলাকবি, ঠিক আছে, তো ফিলাকবির কিছু বৈশিষ্ট্যের মধ্যে আছে ভাই, দর্শক ভাইদের দেখান। তো আল্লাহকে বাঁচায় রাখলে এর মধ্যে থেকে 100% ফিলাকবি পাওয়া যাবে, এটুকু আশাবাদী করা যায়।
ওলান পালানটা দেখি।
জি দেখান।
বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 65,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
6 মাস প্লাস, 7 মাসের কাছাকাছি।
7 মাসের কাছাকাছি।
জি
বন্ধুরা দেখলেন 65,000 টাকা লটের এটা 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 65,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা।
জি দেখেন।
এটার খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও ফিলাকবির কিছুটা এর ভিতরে আছে। তো এটার বয়স 7 মাসের মতো হবে ভাই।
খুবই মানসম্মত বাচ্চা দেখেন।
এই বাচ্চাটা দেখে উলান পালানটা,
জি দেখেন, খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায়, উলানটা খুব সুন্দর।
উলান পালান ঠিক আছে। বাচ্চাটা দেখছেন 65,000 লটের 3 নম্বরে। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স 7 মাস প্লাস হয় ভাই।
এটা 7 মাস প্লাস।
জি, এ পাও চারটা দেখান, খুবই মোটা মোটা, খুব গ্রোথের বাচ্চা ভাই। এডিএলের বাচ্চা, তিনটে বাচ্চা এডিএল বীজের বাচ্চা ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 65,000 টাকা লটের এটা 3 নম্বর বকনা বাচ্চা।
জি,
মানিক ভাই, তারপরে এপাশে দুইটা বাচ্চা দেখছি, এখানে কত লট আছে এই দুইটা?
এই দুইটা 72 লট থাকবে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা এটা দেখছেন 72,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা।
জি দেখেন,
72,000 লটের 1 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স দুইটা বাচ্চারই 8 মাস প্লাস হয় বয়স ভাই। তো বয়স 8 মাস প্লাস। দর্শক ভাইদের দেখান, দুইটা মানসম্মত বাচ্চা।
তো লম্বা চড়া আছে। পালান পালানটা দেখি
জি দেখেন,
একটু দিকে নেন। হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন।
চারটা চার জায়গায় দেখেন,
অপর পাশ থেকে দেখছেন 72,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে 7 মাস প্লাস।
7 মাস প্লাস হয় ভাই। জি,
গায়ের এখানে যে বাছুর আছে পশম করে।
এখানে ভাই পাশের গরু চাটছে তো, তাই পশম উঁচা হয়ে রয়েছে ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন 72,000 টাকা লটে এটা 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 72,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা।
জি,
এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
এটা 8 মাসের মতো হবে ভাই।
এটা একটু লম্বা চড়া আছে দেখছেন।
জি
উলান পালানটা দেখি।
জি দেখেন,
আচ্ছা, নিপুল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন 72,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই,
এই বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে
8 মাসের মতো হবে।
8 মাসের মতো।
জি,
বন্ধুরা এটা দেখলেন আপনারা 72,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা আমি বারবার বলতে চাই যে জাতমান চিনে ভাই খামার করতে হবে। যদি জাতমান না চিনে খামার করে তাহলে লস হবে, আর জাতমান চিনে যদি খামার করে কখনোই লস হবে না ভাই, ঠিক আছে? তো দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে দর্শক ভাই জাতমান চিনে যেন গরু কিনে।